মনে হচ্ছে প্রাণ ভরে গেল।
ধরো ধরো ধরে থাকো।
হুম।
এটাতে কাঁচা আমের জুস, কাঁচা আমের জুস বানানোর জন্য যে আম নামালাম, আর একটা নামাইতে হবে, যে জুস বানাবো, জুস বানিয়ে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখি আরেকবার ধরো তো, আরেকবার ওইদিকে আরেকটা আম, আরেকটা নামাইতে পারি।
আমার
হ্যাঁ,
আমার কাইটে গেছে।
এই যে দুইটা আম, তিনটা, এটা দিয়ে জুস বানানো হবে। দেখেন, দেখতে থাকেন।
তো গাইস দেখেন, গাছ থেকে আম নামিয়ে আনার পর আমগুলো ভালোভাবে ধুয়ে কেটে এই তো এখানে ছোট ছোট করে কেটে নিয়েছে। এখন ব্লেন্ডারে দিয়ে জুস করা হবে।
দেখা।
এরকম হালকা এরকম আমের চোচা থাকলে ভালো লাগে খেতে, আর এরকম থাকাও ভালো,
এই যে আমি এখন ব্লেন্ডারে জুস করে কাঁচা আমের জুস এই গরমে আপনারা সবাই বাসায় বানিয়ে খেতে পারেন। এটা
অনেক মজা।
খাইতে যেমন সুস্বাদু, তেমনি খাইলে উপকারও আছে, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো, রোদ কেটে যাবে এই গরমে, রোদে রোদ কেটে যাবে।
আচ্ছা, এই যে গাইস, এর সাথে আপনারা হচ্ছে পরিমাণ মতন মরিচ দিতে পারেন, কাঁচা মরিচ। এটাতেও ভিটামিন সি রয়েছে। এই যে আমি দুইটা মরিচ দিয়ে দিলাম। আর যাদের কাঁচা লবণের প্রবলেম আছে তারা কাঁচা লবণ দেওয়ার দরকার নাই, তারা যে বিট লবণ দিতে পারেন।
বিট লবণ,
আমরা দুইটাই রাখছি। যাদের যাদের প্রবলেম তারা কাঁচা লবণ দেবেন না, তারা বিট লবণ, বিট লবণ ভাজা লবণ দিতে পারেন।
বিট লবণ বা ভাজা লবণও ইউজ করতে পারে। হ্যাঁ,
এটা পরিমাণ মতো দিয়ে দেবেন, বাস। আমি বিট লবণ দিলাম। বিট লবণ দিয়ে আমরা,
তোমার হাতের এই জুসটা খেতে সেই মজা হয়। এর আগেও হ্যাঁ প্রতি বছরই আবরারের বাবাই বানিয়ে খাওয়ায়, আমাদের বাসার সবাইকে খাওয়ায়।
হ্যাঁ আমরা প্রতি বছরই এটা আমের সময় যখন
আমের সময় আসলে সারাদিন জুস জুস জুস।
আমরা আম মাখাই খাওয়ার থেকে জুস বানা খাই, এতেই ভালো পছন্দ।
হুম, এখন আমগুলো দিয়ে দিচ্ছ।
দুইবার দিতে হবে।
এখানে কি কি আম আছে? আম
এখানে হচ্ছে টক আম আছে, হ্যাঁ দুইটা, লোকনা আম আছে, আশিনা আম আছে। আচ্ছা, একটু পানি দিতে হবে। এই যে
একটু টকটকি ভালো। এটা ঠান্ডা পানি তাই না?
এটা ফ্রিজের ঠান্ডা পানি, যেহেতু তাপমাত্রা অনেক সেজন্য আমরা ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে করছি আর কি।
একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগবে,
আর সবাই তো ঠান্ডা পানি আইস খাইতে পারে না, তারা এমনি নর্মাল পানি টিউবওয়েল থেকে তুলে আপনারা হচ্ছে খেতে পারেন।
নর্মাল পানি দিয়ে খেলেও হবে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। চিনি দিলে আলাদা একটা টেস্ট আসে, মজা লাগে চিনি দিলে, টক ঝাল মিষ্টি হয়। আর এই আম যেহেতু বেশি টক, একটু চিনি দিলে ভালো লাগবে খেতে। দেখি কেমন যে সুন্দর গন্ধ বের হচ্ছে, ওয়াও, অনেক মজা লাগবে খেতে, দেখেই বোঝা যাচ্ছে।
আমরা এখন এই যে এটা এখন আরো পানি দিতে হবে। হ্যাঁ, পানি দিয়ে আরো হচ্ছে,
হ্যাঁ, আরও ঠান্ডা পানি দিব এর ভিতরে, কারণ এটা অনেক ঘন, পানি দিয়ে একটু পাতলা করে নিতে হবে। এই তো আবারও দিয়ে দিচ্ছে আম।
আর একটু আছে, একটু দিয়ে দিই,
হ্যাঁ, এইটুকু দিয়ে দাও। আচ্ছা, ওইটা ব্লেন্ড করে নিক, ততক্ষণ আমরা একটু ঘুরে আসি। এটার মধ্যে যেহেতু আমের জুস করার সময় সাইডে অনেক লেগে আসলো, তাই ঠান্ডা পানি দিয়ে ঝাঁকিয়ে নিলাম। এখন এই হ্যাঁ একবারে এই তো এখন দিয়ে দিব, ঠান্ডা পানি ছিল এটা, আর একটু লাগবে পানি, পানি আর একটু দিয়ে দাও, আর একটু কি আছে।
একবারে ধুয়ে পরিষ্কার।
এই তো ঠান্ডা ফ্রিজের পানি, খুব গরম, এই শরবতটা খেলে অনেক ভালো লাগবে। এখন হচ্ছে চামচ দিয়ে মিক্স করো।
আর একটু পানি দিতে হবে, আর একটু পানি দিতে হবে, আরো পানি দিতে হবে, একটু লবণ কম।
এই তো আর একটু পানি দিয়ে গলিয়ে নিচ্ছে। আচ্ছা, বিট লবণ দিয়ে দাও, বিট লবণ দাও, বিট লবণ দিলে টেস্ট ভালো আসবে।
এই যে আর একটু বিট লবণ, বিট লবণ দিয়ে দেবো।
এই তো আর একটু বিট লবণ দিয়ে দিল।
এই
সেই সুন্দর কাঁচা কাঁচা আমের গন্ধ বের হচ্ছে গো,
এইটা কিন্তু এইটা এইটা কিন্তু হচ্ছে আপনারা বাসায় যদি গেস্ট আসে, গেস্টের নাস্তার সাথে এই শরবতটা দিতে পারেন। গেস্ট গেস্টকে কিন্তু চমক দেওয়া যাবে এই শরবত দিয়ে।
খুশি করে দেওয়া যাবে এই কাঁচা আমের এই শরবত খাইয়ে।
দেখি কেমন হলো।
ওয়াও, আমাকে তাড়াতাড়ি দাও, যে গন্ধ আসতেছে আর থাকতে পারতেছি না, তাড়াতাড়ি দাও।
আচ্ছা, প্রথমে কে খাবে? আবরারের মা?
তুমি খাও প্রথমে।
না, আমি খাবো না, আমি যেহেতু বানালাম, তুমি খায় বলো,
আচ্ছা, আমি খেয়ে টেস্ট করব।
তুমি খায় বলো। দাও দাও।
আহ, এটা যে সুন্দর স্মেল আসতেছে, আমার খাওয়ার আগেই মনে হচ্ছে প্রাণ ভরে গেল গন্ধ শুকে। কাঁচা কাঁচা আমের জুস, ইস কি যে মজা! খাওয়ার পর মনে হয় রিভিউ দিতে পারবো না, এত মজা হবে।
হ্যাঁ, কে?
খাবো না রিভিউ দিব, তার মানে ভাবো এত মজা এই জুস। আর খাওয়ার পর মনে হয় মানে জানটাই ঠান্ডা হয়ে যাচ্ছে, জান এই গরমে। জুস বানিয়ে খা খাবেন আপনারা বাসাতেই আমের সময়। আর আবরারের বাবার হাতে এই জুস আমি এখন প্রতিদিন খাবো, এত মজা, আর মানে খুবই মজা, আর মানে বলার কোনো ভাষা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।